ধানের শীষ মার্কা নিয়ে একমাত্র ফারুক সাহেবই আসবেন ইনশাআল্লাহ।
ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার তেরো নং ভবানীপুর ইউনিয়ন শ্রমিক দলের নবগঠিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার পরে ইউনিয়নের বড়বিলা বাজারে স্থানীয় বিএনপির কার্যালয়ে পরিচিতি সভার সভাপতিত্ব করেন ইউনিয়ন শ্রমিক দলের নবগঠিত কমিটির সভাপতি পাভেল মিয়া। অনুষ্ঠানের শুরুতেই নতুন কমিটির সকলকে পরিচয় করে দেন ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক জাকিরুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহীনূর মল্লিক জীবন। বক্তব্যে তিনি বলেন, বিগত ওয়ান ইলেভেন এবং ফ্যাসিস্ট স্বৈরাচারী অবৈধ হাসিনা সরকার বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে নজিরবিহীন নির্যাতন, অত্যাচার এবং দমন পীড়ন চালিয়েছে। দলটি দীর্ঘদিন প্রকাশ্যে কোনো সভা সমাবেশ করতে পারেনি। তিনি বলেন, এই অবৈধ সরকারের সময় নির্যাতিত বিএনপির সকল প্রকার নেতাকর্মীদের পাশে থেকে রাজপথে লড়াই সংগ্রাম চালিয়ে গেছেন বর্তমান উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক। তাই আগামী সংসদ নির্বাচনে এই আসনে তিনিই একমাত্র যোগ্য কাণ্ডারি।
দুই হাজার আঠারো সালে যেহেতু আখতারুল আলম ফারুক সাহেবকে ধানের শীষ মার্কা দেওয়া হয়েছিল, ওনাকে মনোনীত করার পর থেকে আজ অবধি পর্যন্ত ফারুক সাহেব কি বিএনপির বাইরে গেছেন? উনি কি ধানের শীষের বাইরে গেছেন? আন্দোলন সংগ্রামের বাইরে গেছেন? খালেদা জিয়ার বিরুদ্ধে গেছেন? ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথার এক ইঞ্চি বাইরে গেছেন? ফুলবাড়িয়ার বিএনপির কোন নেতাকর্মীর সাথে উনি কি যোগাযোগ বিচ্ছিন্ন রাখছেন? কাউকে অবহেলা তুচ্ছ তাচ্ছিল্য করছেন? তারেক রহমানের যে নির্বাসিত জীবনযাপন, বেগম খালেদা জিয়ার যে করুণ ইতিহাস, বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীর যে দুরবস্থা, সেই ইতিহাসের কথা চিন্তা করে আসুন আমরা একটা ঐক্যবদ্ধ ফুলবাড়িয়াতে বিএনপি গঠন করি। আজকে আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করতে চাই, আগামী দিনে জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষ মার্কা নিয়ে একমাত্র ফারুক সাহেবই আসবেন ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুল কাইয়ুম তালুকদার। তিনি বলেন, অবৈধ হাসিনার পতন দেশের মানুষের প্রাথমিক বিজয়। এই বিজয়কে স্থায়ী করতে আগামী সংসদ নির্বাচনে বিএনপির সরকারের বিকল্প নেই। এ সময় তিনি ফুলবাড়িয়া আসনে আখতারুল আলম ফারুকের নেতৃত্বে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের ভোট অধিকার জোর করে সে হরণ করে রেখেছিল। হাসিনার পতনের মাধ্যমে আমাদের সেই ভোট অধিকার ফেরত পেয়েছি। আমাদের ফুলবাড়িয়া উপজেলা বিএনপি সংগ্রামী সুযোগ্য আহ্বায়ক জনাব আখতারুল আলম ফারুক সাহেব, উনি নমিনেশন পাবে, এটা আমার মনের দৃঢ় বিশ্বাস।
এবং আপনাদের কাছে দোয়া চাচ্ছি ওনার জন্য যেন উনি যেন নমিনেশন পায়।
এছাড়াও অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সদস্য মনিরুজ্জামান কাজল, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান স্বপন, এনায়েতপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি শাহজাহান মিয়া, সাধারণ সম্পাদক কামরুল ইসলাম, ভবানীপুর ইউনিয়ন বিএনপি নেতা রমজান আলী, ইউনিয়ন যুবদল নেতা রাকিবুল ইসলাম রাকিব, আছিম পাটুলি ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি সেকান্দর হোসেন রিপন ও সাধারণ সম্পাদক রাসেল আহমেদ প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন ইউনিয়ন বিএনপি নেতা আরিফ রাব্বানী। অনুষ্ঠানে শ্রমিক দল ও বিএনপির সহযোগী সংগঠনের কর্মী সমর্থক উপস্থিত ছিলেন।